আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি লাউ দিয়ে টাকি মাছ রান্না করব। এই আমার লাউ, এই টাকি মাছ রান্না করব। আমি এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ওখানে এখানে পেঁয়াজ দিয়ে দিব। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি লাউ দিয়ে টাকি মাছ রান্না করব। এই আমার লাউ, এই টাকি মাছ রান্না করব। আমি এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ওখানে এখানে পেঁয়াজ দিয়ে দিব। এখন এখন তেল তেল দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। আমি এখন মাছ ঢেলে দিব, টাকি মাছটা ঢেলে দিব। মাছটা আমার কষানো হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দিতে হবে। আমি এখন এর ভিতরে লাউ দিয়ে দিব। মাছটা আমার কষানো হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দিতে হবে।
আমি এখন এর ভিতরে লাউ দিয়ে দিব। লাউটাকে একটু নেড়ে দিই, কষাই নিই। আমার লাউ রান্না হয়ে গেছে, আমি আমি নামিয়ে ফেল ফেলছি। আমার লাউ রান্না হয়ে গেছে, আমি আমি নামিয়ে ফেল ফেলছি।